পারবো না এই শব্দটি তোমার ডিকশনারি থেকে মুছে ফেলো, ছিঁড়ে ফেলো ওই পাতাটি যেখানে পারবো না শব্দটি লেখা আছে। পুরো পৃথিবী যদি এসে বলে তুই এ কাজ করতে পারবি না, তাহলেও আমি বলবো আমি পারবো। সবাই যদি বলে এ কাজ করলে তোর অনেক ক্ষতি হবে, তুই পারিস, তাহলেও আমি বলবো এ কাজ আমি করব এবং আমি পারবো। আমি পারবো কারণ আমার ক্ষমতা আছে, আমার নিজের উপর আত্মবিশ্বাস আছে। আমি যদি চেষ্টা করি তাহলে আমাকে দিয়ে সবই সম্ভব। জীবনে যদি হঠাৎ কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হও আর ওই পরিস্থিতিতে নিজেকে যদি গুটিয়ে নাও, যদি বলো যে না আমাকে দিয়ে এ কাজ সম্ভব নয়, তাহলে আমি মনে করি তুমি বোকার সাম্রাজ্যে বাস করছো। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, কারণ তোমার ডিকশনারিতে পারিব না শব্দটি মুছে ফেলেছ। তুমি যেগুলো করতে চাচ্ছ আজকে হয়তো এই জিনিসটা পাচ্ছ না, কিন্তু তুমি যদি নিজেকে জেদি এবং পরিশ্রমী করে তৈরি করো, তুমি যদি একাগ্রতার সাথে কাজ করে যাও, তাহলে তোমার পক্ষে ওই কাজটি সম্ভব এবং এটি অদূর ভবিষ্যতে হলেও তোমাকে ধরা দিবে। আমরা শুধু স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে পরিশ্রম করা দরকার তা আমরা করি না। আমরা শুধু ভেবেই যাই আর স্বপ্নই দেখে যাই, আর ব্যর্থ হলে নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকি। সব সময় ভাবি আমি কোটিপতি হব, আমি একজন বিগ বিজনেসম্যান হব, কিন্তু এগুলা হতে হলে যে পরিশ্রম দরকার তা আমরা করি না। ভাইজান, পরিশ্রম না করলে সফলতা পাওয়া সম্ভব না। নো পেইন নো গেইন। তুমি যদি সত্যিকারের বিজয়ী হতে চাও তাহলে পরিশ্রম হবে তোমার প্রধান অস্ত্র এবং সময় হবে তোমার সাথী। সময়কে নিজের মতো করে ব্যবহার করতে শিখো। যে সময়ের দাম দিতে জানে সে সত্যিকারের বিজয়ী হয়। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা হার মেনে থেমে যায়, একবারও তারা ঘুরে দাঁড়ানোর চিন্তা করে না। তাকে অবশ্যই মনে রাখতে হবে, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। যেখানেই তুমি ব্যর্থ হবে সেখান থেকেই নতুন গল্পের সূচনা করবে, নতুন কাজের শুরু করবে। আর এখানেই তুমি সফল, কারণ তুমি ব্যর্থ হয়েও ঘুরে দাঁড়িয়েছ, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছ। Shafin enterprise এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তানসেন।